নিরাপত্তার শঙ্কায় বন্ধ হয়ে গেল ঢাকার যমুনা ফিউচার পার্কে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র। বুধবার দুপুর থেকে ভিসা কেন্দ্র বন্ধ করে দেওয়া হয়। বুধবারই দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করে ভারতের বিদেশ মন্ত্রক।
অরাজকতার বাংলাদেশের নিরাপত্তাগত কারণে ঢাকায় অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার আচমকা ঢাকার ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বন্ধ রাখার সিদ্ধান্তের কথা জানানো হয়। তবে কতদিন পর্যন্ত এই কেন্দ্র বন্ধ থাকবে সে বিষয়ে কোনো নির্দিষ্ট সময়সীমা জানানো হয়নি। বিবৃতিতে বলা হয়েছে, যারা বুধবারের জন্য আগে থেকে ভিসা আবেদনের স্লট বুক করেছিলেন তাদের নতুন তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে। আবেদনকারীদের যাতে অসুবিধা না হয় সেই চেষ্টা করা হবে বলেও আশ্বাস দেওয়া হয়েছে। ঘটনাচক্রে বুধবারই দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করে ভারতের বিদেশ মন্ত্রক। জানা গেছে, বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের একাংশের তৈরি দল জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর সাম্প্রতিক ভারত বিরোধী বক্তৃতার প্রেক্ষিতেই এই তলব। এই বক্তব্যের পরেই ঢাকায় ভারতীয় দূতাবাস ও সংশ্লিষ্ট স্থাপনাগুলির নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে ভারত সরকার। কূটনৈতিক সূত্রের মতে, ভিসা কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত সেই উদ্বেগেরই প্রতিফলন। ঢাকার যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতের ভিসা কেন্দ্রটি সাধারণত বিপুল সংখ্যক আবেদনকারীর ভিড় সামলায়। বর্তমান পরিস্থিতিতে নিরাপত্তার ঝুঁকি বাড়তে পারে, এই আশঙ্কাতেই সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। এই সিদ্ধান্তের বিষয়ে এখনো পর্যন্ত বাংলাদেশ সরকারের, বিশেষ করে মোহাম্মদ ইউনূস প্রশাসনের তরফে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই আবহে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত। 12 ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। একই দিনে জুলাই সনদ নিয়েও গণভোট হওয়ার কথা। নির্বাচন ঘোষণার পর থেকেই দেশের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত হিংসার খবর মিলছে। রাজনৈতিক সভা সমাবেশে ভারত বিরোধী বক্তব্য শোনা যাচ্ছে, যা উদ্বেগ বাড়িয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশে থাকা ভারতীয় নাগরিকদের নিরাপত্তা নিয়ে স্বাভাবিকভাবেই দুশ্চিন্তা বাড়ছে। কূটনৈতিক মহলের মতে, ভিসা কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত মূলত ঝুঁকি কমানোর জন্যই নেওয়া হয়েছে। সব মিলিয়ে ঢাকায় ভারতীয় হাইকমিশন বন্ধের সিদ্ধান্ত নিছক প্রশাসনিক নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা, নির্বাচন পূর্ব অস্থিরতা এবং কূটনৈতিক উদ্বেগের মিলিত প্রতিফলন। তবে কবে নাগাদ কেন্দ্রটি চালু হয় সেদিকেই তাকিয়ে সকলে। Report, news today.